Hi all, welcome back to another YouTube video. আজকে আমরা লোটাস পন্ডের একদম ফাইনাল পার্টে চলে এসেছি। আজকে হচ্ছে রেজিন ঢালার পালা। প্রথমেই আমি রেজিনটাকে তৈরি করে নিচ্ছি আর তার সাথে মেশালাম অ্যালকোহল ইঙ্ক। জানো তো, এটা আমার প্রথম রেজিন আর্ট, তো আমি বেশ ভয় ছিলাম যে কেমন হবে কি না। যাই হোক, মোটামুটি মনে হচ্ছে উতরেই গেছি। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমি সুন্দর করে লিফগুলোকে প্লেস করে নিয়েছি, আর এখন হচ্ছে রেজিন ঢালার পালা। এই কাজটা অত্যন্ত স্যাটিসফাইং একটা কাজ। আর আমি তো ভাবছিলাম বাবলস এসে যাবে কি না, বাট দেখলাম সেসব কিছুই আসেনি। এই ফুলগুলো প্লেস করার পর মনে হচ্ছে এক টুকরো পদ্মবিল আমার এই ছোট্ট বাড়িতে চলে এসেছে। তোমরা জানিও তোমাদের কেমন লাগছে। জানো তো, এবার যখন কলকাতা গেছিলাম তখন এই নৌকোটা হস্তশিল্প মেলা থেকে কিনে এনেছিলাম। আচ্ছা, আমি ঠিক করেছি যে তোমরা যারা comment করবে তাদের কমেন্টগুলো পড়ব প্রত্যেকটা ভিডিওতে। এই চ্যানেলটা তো একদম নতুন, আর এই চ্যানেলের প্রথম সাবস্ক্রাইবার কে জান? Shahida Akter. Thank you so much Shahida for subscribing my channel. তোমরা যদি আমার পাশে থাকো, এভাবেই একদিন এই ছোট পরিবারটা বড় হতে পারবে। তো যাই হোক, আমার কাজ শেষ। তোমরা জানিও কেমন লাগলো। টাটা।